সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে, কোকিলা সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে। চলা হনে দেখো তনি, চলা হনে দেখো তনি, তোরে পাছারে পাছারে পাছারে। পাখিরা সে সুন্দর আমার আধারে আধারে আধারে, পাখিরা সে সুন্দর আমার আধারে আধারে আধারে। চলা হনে দেখো তনি, চলা হনে দেখো তনি, তোরে পাছারে পাছারে পাছারে। কোকিলা সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে, আমার পাছারে পাছারে পাছারে, আমার পাছারে পাছারে পাছারে। ভজন, এই ভজন, ভজন রে।
ভজন রেডি ম্যাডাম।
খোল হয়েছে?
কেন, শুনতে তো পাচ্ছি, বলে ফেলো।
আমার কাছেই বলছি।
হ্যাঁ, মারবে।
আদর করবো কাছে।
এটা শুকনো করতে দিয়ে আসি।
আমার কাছেই বলছি। এই কানে কি হয় কি? এই কানে শুনতে পাচ্ছ না? তোর এই কানে আমি ছেড়ে দেবো। তোর কতবার বলেছি আমার 8টায় প্রোগ্রাম আছে, ড্রেস আয়রন করতে হবে। ড্রেস আয়রন কে করবে, তুই না তোর বাপ?
আমি তো করছি, আমার তো বাবার বয়স হয়ে গেছে, বাবা করতে পারবে না।
দেখ, তুই করবি, তোর বাপও করবে। আগে আমাকে করবি, তারপরে মমকে করবি। আবার বলতে হয়েছে না, এমন জায়গায় মারবো কারো বলতে পারবি না, কারো দেখাতেও পারবি না।
নিতে হবে আজ শয্যা, মরি মরি একই লজ্জা। নিতে হবে আজ শয্যা, মরে যাই একই লজ্জা। ও গো, কাকে বা দেখাবো, কারে বা বোঝাবো, দেখি মেরে গেল সত্তা সত্তা। নিতে হবে আজ শয্যা, মরে যাই একই লজ্জা। নিতে হবে আজ শয্যা। আচ্ছা, যে ম্যাডাম চলে গেল মেরে, ও হচ্ছে আমার অর্ধেক অঙ্গের ভাগিদার, অর্থাৎ অর্ধাঙ্গিনী। আমি কার কথা যে শুনি, মাথা খারাপ হয়ে যাবার কাল। ওরে বাবা রে, কি
ভজন, এই ভজন, এই কটা বাজে? এই কটা বাজে? কটা বাজে?
সবে 7টা।
ডিসগাস্টিং! এই ঘড়ি তোর হাতে না মুখে?
দেয়ালে তো সাঁটা আছে, এক্ষুনি দেখে আসছি আমি ম্যাডাম।
আচ্ছা, তুই কি জানিস না যে সকালবেলা তুই মর্নিং ওয়াকে নিয়ে যাসনি বলে আমাদের সেই ছোট্ট রকিটা আমার বুকের উপর উঠে কান্না করছিল?
কান্না করছিল না এনজয় করছিল?
ও স্টপ it! আমি তো ঘুম থেকে উঠে চলে এলাম, কিন্তু আমার বেডটি কোথায়?
এই তো ম্যাডাম, বেডটি রেডি।
11টা বাজে, বেডটি দেখি দেখি।
খাচ্ছিস? এটা একটা চা হয়েছে? কি ভেবেছিস কি? হ্যাঁ, কি ভেবেছিস? তুই আমার পয়সায় খাবি, আমার বাড়িতে থাকবি আর আমার কাজে ভুল করবি? তোর আজকে যা যা মনে করিস তুই তবে রে।
ও ও লাগে, ও বাবা লাগে, ও ও।
এই একটা কথা কান খুলে শুনে রাখ, দ্বিতীয় দিন যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে কান দুটো কিন্তু কানে থাকবে না, কান দুটো ছিঁড়ে নিয়ে আমি কুত্তাদের খাইয়ে দেবো।
দাদা, এনাকে আপনারা চেনেন না, পরিচয়টা আমি দিয়ে দিই। ইনি হচ্ছে আমার শাশুড়ি মহাশয়া, আমি হচ্ছে ওনার জামাই। এ বাড়িতে নেই কোনো সম্মান, এর আগে জলে সরি আর কানের জ্বালা দাদা আমি মরি। ইনি হচ্ছেন মাননীয় শ্রীযুক্ত শ্বশুর মহাশয়। এনার উপর বয়ে গেছে মনে হয় আজকের আয়লা কিংবা লায়লা ঝড়।
বাবা, এভাবে বাঁচার থেকে আমাদের মোরা অনেক ভালো।
একদম ঠিক, একদম ঠিক। মরবো, মরবো, গলায় দড়ি দিয়ে মরবো, মরে ভূত হয়ে ওদের ঘাড়ে চাপবো, শিক্ষা দেবো।
মরবো, মরবো,
ধরো গামছা, তুমি ওই কুড়ে দেবে আর আমি এই কুড়ে দেবো। মরবো বলেছি, আজকের মরবো। আচ্ছা বাবা, আত্মহত্যা করা মহাপাপ।
আচ্ছা আচ্ছা।
80 লক্ষ জনম করিয়া ভ্রমণ, তবেই পেয়েছি সাধের মানব জনম। আচ্ছা বাবা, মরণ ছাড়া কি আর কোনো রাস্তা খোলা নেই?
আছে।
আছে, আছে। গামছা খুলে দাও, বলে ফেলো।
দাঁড়া, আমি দেখে আসি, কারণ আমার আন্ডার প্যান্ট পড়েছে আর তোমার ব্লাউজ পড়ায় বলে ঘুরতেছে।
ও
পেয়েছি।
কি বাবা? আচ্ছা বাবা, এই ওষুধে কাজ না হলে?
এ মুখ দেখাবো না কাল সকালে।
रतिया समाल छुओता हमला हंगा से माल छुओता, रतिया समाल छुओता हमला हंगा से माल छुओता। हमर मने नहीं गतिया रे, दोनों कहिले तो छतिया रे, दोनों नीबुआ हमारे छुओता हमला हंगा से माल छुओता, जाबे रतिया समाल छुओता हमला हंगा से माल छुओता। हमर मने नहीं गतिया रे, दोनों कहिले तो छतिया रे, दोनों नीबुआ हमारे छुओता हमला हंगा से माल छुओता, जाबे रतिया समाल छुओता हमला हंगा से माल छुओता, हमला हंगा से माल छुओता, हमला हंगा से माल छुओता।
Mom, mom, mom.
Oh baby Ruby, what's happened? What's the problem?
আমি কিছু বুঝতেই পারছি না।
আরে কি হয়েছে তোমার? তুমি জানো তোমার ফলোয়ার্স, ভিউয়ার্স, কাস্টমার কত তলায় ঠেকে গেছে?
সব বুঝতে পারছি, কিছু করতেই পারছি না।
আরে তোমাকে আরো স্মার্ট হতে হবে, আরো ফরওয়ার্ড হতে হবে।
কিন্তু কিভাবে?
আমাকে দেখো, আমাকে। আরে 62 ইয়ার্স ওল্ড, অথচ ফিগারটাকে কেমন ধরে রেখেছি, কেমন গ্ল্যামার বাড়িয়েছি।
হ্যাঁ মা, সবাই বলছে পুরো জিরো ফিগারে আছো।
তো ডার্লিং, তোমাকেও এরকম হতে হবে। হ্যাঁ, তাহলে baby follow me.
কিন্তু কিভাবে? ওকে মা।
Baby Ruby, দেখে নিয়েছো? তাহলে আমার মতো করে করো, করো।
ইয়েস মা।
Oh so sweet, right performance. আমি ভীষণ খুশি হয়েছি। বেবি, সবসময় মনে রাখবে, জীবনটা একবার আসে, জীবনটাকে এনজয় করতে হয়। আর এই জীবন চলে গেলে মুশকিল আছে। বসন্ত চলিয়ে যাবে, ফিরিবে আবার, কিন্তু যৌবন চলিয়ে গেলে ফিরিবে না।
My name is Ruby.
এই জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। এই জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। ও মেরা নাম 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 রুবি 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 রুবি, মেরা নাম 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 রুবি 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 রুবি। ডিসগাস্টিং। জমিদারের বাচ্চাটা এখন এলো না, আসুক, ওকে আমি চিমটে কেটে দেবো। হ্যাঁ, 11:30 বাজে।
ম্যাডাম ভজন পিছনে রেডি,
What nonsense! এই কটা বাজে? কটা?
সবে 11:30।
তুই জানিস না ডক্টর আমাকে কত করে বলেছে যে তোমার আধ ঘন্টা ছাড়াছাড়ি ম্যাসাজ না করলেই তোমার শরীরে বেশ একটা উৎকণ্ঠী ভাব আসতে পারে।
বাবা তেল তো এই তো রেডি, গরম এখনো ফুটছে।
ও মাই গড, তুমি তেল দিয়ে রেডি? তাহলে প্লিজ ফলো মি।
রেডি ম্যাডাম, আপনি শুয়ে পড়ুন, আমি পালিশ করে দিই।
আরে এই হোট ফাটা, তুই মমকে দিবি আর আমাকে দিবি না?
তা আমি একা মানুষ কজনকে দেবো?
আগে আমার দে।
একটু তুমি সবুর করো, মনের দি আগে, আর নরম জায়গা করব গরম পাম তেল ঘষে, আছে গুলো কন্ডি আর খেলে বাড়বে এনার্জি। ঘষে ঘষে ও ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘাম আমি যাই হাঁপিয়ে। ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘাম আমি যাই হাঁপিয়ে। ভাগ্য আমার ভাগ্য, ভাগ্য আমার ভাগ্য কারবা আছে রে, এ জীবন আমার ধন্য ঘোষা ঘষিতে। ভাগ্য আমার ভাগ্য কারবা আছে রে, এ জীবন আমার ধন্য ঘোষা ঘষিতে, ঘোষা ঘষিতে, ঘোষা ঘষিতে।
আরে এই রঘু চেটেলে
বাবা তো কারেন্টের মতন কাজ রে।
লেলা মজা,
পিকচার বহুত বাকি,
Oh my God, oh my God, come on baby, oh my God, oh my God.
এইবার তো খেলা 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 হবে। ভজন কেটে পড় এখন।
WhatsApp? Oh my God! বেরোবে? What I do now? আমার কেমন একটা প্রবলেম হচ্ছে, আমার শরীরের মধ্যে কেমন যেন গ্যারগেন্ডি ভাব হচ্ছে। Oh my God! What I do now?
বাবা নাগিন নাচে বিনে, এরা আজকে নাচবে খোলকত্তালের সিনে।
আচ্ছা বাবা জামাই, কোতালটা ধরো আর আর মরণটা সেরে ফেলো।
বলে ফেলো বাবা, দাও।
হ্যাঁ
এইবার তো রাসলীলা আরম্ভ হবে। বাবা সাহিত্যে কামড়াচ্ছে খুব।
Oh my God! What I do now? কেমন যেমন হ্যাচর প্যাচর করছে আমার শরীরটা। এই ভজন, কিছু একটা করো, do something.
বাবা জামাই ধরি, ধরে কিটি ধরে কিটি ধরে কিটি
ওইদিকে এইদিকে ধরে ফেলো।
কি করে?
চাই কিটি চাই কিটি কিটি কিটি
ধরে কিটি ধরে কিটি ধরে কিটি।
চাই কিটি চাই কিটি কিটি কিটি
হ্যাঁ, তোমাদের কখন থেকে বলছি আমার কেমন যেন হচ্ছে।
ওইদিকে।
ডার্লিং, আমার কেমন যেমন উৎকণ্ঠি ভাব হচ্ছে, শরীরের মধ্যে গ্যারগেন্ডি ভাব হচ্ছে, কিছু একটা করো।
বাবা ভারত বনাম অস্ট্রেলিয়া চলছিল ক্রিকেট খেলা, শেষ ওভারে শেষ বলে বাবু মারলো ছক্কা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ও বাবা রে, চিরবি করে জ্বালাই মরে যায়।
বহুত বাকি, এইবার তো খেলা হবে।
এই বিবি, আর শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
আর তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই,
ও বাবা রে, চিরবি করে জ্বালাই মরে যায়।
আর শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 বাবা, নারী যদি হয় নাগিনী, আমরা বাবা ওঝা।
আর লাগভেল কি লেগে গেছে, জমে গেছে খেলা।
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে,
চুলকানি কমে যাবে চুনের জল ছিটাতে।
ও নো,
আকাশ পানে উঠছে ঘুড়ি, লাটাই তো আমার হাতে।
ঢেকি যত এদিক ওদিক যাক না কেন, আসতে হবে আমাদের এই ঘরে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবি ইটে মুখ ঘষাঘষি করলে।
আগে বলছো কি?
What?
নারী হলো অবলা, নারী অজ্ঞান। সরকার যত বাগান ঘিরে রাখুক না কেন, ঠেকাতে পারবে না ধর্ষণ।
রগে রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে,
চুলকানি কমে যাবে চুনে জল ছিটাতে।
এই এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবি ইটে মুখ ঘষাঘষি করলে।
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই,
বিচুটি পাতার রস তেলে দাও ভাই।
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই।
আর বিচুটি পাতার রস তেলে দাও ভাই।
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
আর চাই কিটি চাই কিটি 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 কিটি।
Oh, stop it, stop it, stop it. আমি কখন থেকে বলছি আমার কেমন হচ্ছে, তোমরা দুজনে কেউ বুঝতে পারছো না। আই ভজন, সত্যি কথা বলো।
আমি বলবো, আমি সত্যবাদী জিনিস, আমি এক
হ্যাঁ, কি হয়েছে বলো?
বলবে বলবে।
বাবার ছেলে, আমি বলবো। বাবার প্ল্যানে কাজটা আমি করেছি।
What?
বাবা বলে, ভজন কতদিন এইভাবে খাবি পেটন, যদি পিচড়ি পাতা জোগাড় কর, করে শিলে এনে বাট রস বার কর। ওই পিচড়ি পাতা এনে শিলে বেটে রস বার করে তোমার তেলের সঙ্গে পাঞ্চ করে তোমার পালিশ করে দিয়েছি।
Oh my God! আমাকে মেরে ফেলবে।
আরে বেবি, মমকে নয় পাতা রস দিয়েছো, তাই মমকে চুলকাচ্ছে, আর আমাকে কি দিয়েছো? আমার সারা দেহটা কুটকুট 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 করছে।
তোমার তো গুলোখন্ডি জলের সঙ্গে শরীর গরম হওয়ার জন্য ট্যাবলেট মেরেছি, শরীরে হিট বাড়ার জন্য ট্যাবলেট মেরেছি। যদি খুব চুলকনি পায়, ওই পাশে পুকুর আছে, গা ডুবিয়ে বসে থাকো, তাতে আরাম পাবে।
Shut up! How dare you!
কি
তোমরা আমাদের মেয়ে মেয়ে, তোমরা সুখটা দর্শন সুযোগ করতে পারছো না, আমাদের সুখ শান্তি তোমাদের সহ্য হচ্ছে না।
আই না,
আমার পয়সায় খাচ্ছ, আমার বাড়িতে আছো, আর আমার কাছে ভুলভাল হবে। তবে রে ভজন, তোকে আজকে আমি খেয়ে নেব।
Shut up! আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারছি না। তুমি এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যাও।
এই না হলে বাড়ির গার্জেন, এরা হলো ছেলেদের মাথা খাওয়া সার্জেন। এরা কি মা? এরা মা নয়, মা নয়, মা নামে বাইন নাইনি, মা নামে পিচাসিনী, মা নামে রাক্ষসী। এরা নারী হতে পারে না। নারী ছিল মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, বেহুলা, সাবিত্রী, অনুসূয়া, তারা ছিল নারী। আর এরা নারী জাতির কলঙ্ক বাবা, নারী জাতির কলঙ্ক।
ও বেবি রবি, এরা আমাকে মেরেছে।
শুনে নাও ভাইজন, আজ একটা সত্য কথা বলবো, অনেকদিন ধরে আমি চেপে রেখেছি। শোনো, তোমার এই বাবা চোখের সামনে দাঁড়িয়ে আছে, ওনার ব্লাড ক্যান্সার, প্রচুর টাকা দরকার, প্রচুর টাকা দরকার। আমি মেয়ে ছেলে, তুমি বেকার, আমি কোথায় টাকা পেতাম? তাই আজকে মা মেয়ে মিলে আমরা রিল করছি, ভিডিও করছি, ইউটিউব করছি, যাতে তোমার শ্বশুরকে আমরা সারিয়ে তুলতে পারি। তারপরেও বলছি, আবার যদি ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দাও। এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন? বলো না, বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি টাকা নেশায় পাগল হয়ে গিয়ে সভ্যতা, সংস্কৃতি, স্বামী সমস্ত কিছু আমি মাটির নিচে নামিয়ে দিয়েছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুল করছে তাই না বুড়ি? অনেকদিন পরে সুখ ফিরল ঘরে, আর কি যে আনন্দ হচ্ছে বুঝবি কাল সকালে।
ও মাই গড, আরে কতদিন পরে আমার বুড়ো ডাগর এলো ঘরে।
আহা,
তাহলে বুড়ি কি আর এখানে থাকতে পারে?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
বুড়ো চাই কিটি চাই কিটি কিটি
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি কিটি কিটি।
দেখো, সত্যি আমি ভুল করেছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি। তুমি কথা দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি যা খাবে আমি তাই খাবো, আর তোমার দেখানোর প্রতি আমি শুধু চলবো।
দাদা, ফুলশয্যা রাতে জায়গা পাইনি খাটে, তোমাকে পেয়ে এ জীবন ধন্য হবে।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা সত্যি হলো।
একদিন জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা সত্যি হলো।
একদিন জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
আর কিছু চাওয়া নেই,
আর কিছু পাওয়া নেই,
সবই যেন পেয়ে গিয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি,
আকাশের পাখি বলে নীড় পেয়েছি,
এ মন বলে
আমি সুখী হয়েছি,
আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি,
আমি সুখী হয়েছি, হয়েছি।
ও আমি সুখী হয়েছি।